দেখো 23 নম্বর অঙ্কে কি বলছে, নাকি 23 নম্বর অঙ্কে বলছে দেওয়া আছে cosec a minus cot a সমান কত 4/3 এটা আছে না, তোমার মান বের করতে বলছে কার
Cosec plus cot A.
Plus এর মান বের নাকি প্লাস এর মান বের করতে হবে, মাইনাস এটা দিছে প্লাস এটা বের করতে হবে। তাহলে দেখবো আমরা জানি, দেখো সহজ একটা অঙ্ক, আমরা জানি cosec square a minus cot square a সমান কত 1। এই সূত্র আছে না, এই সূত্র এই সূত্র না, অঙ্ক তুলো না, পরে তুলো, দেখো সূত্র বা আর খেয়াল করো এটা কি, এখন যদি মনে মনে এদিক খেয়াল করো, আমরা এই cosec কে মনে মনে কি ধরি, a ধরি, আর এটা কি b, তাহলে a square minus b square সূত্র, a square minus কি সূত্র কি তাহলে
A plus B into A minus
a plus b into a minus b লেখা যায়, সমান কত 1 লেখা যায় না। আচ্ছা এখন আমরা কি করলাম, মান বসাই, দেখো কোনটা বসাই, মাইনাসের মান দেওয়া আছে না, হ্যাঁ cosec a plus কত cot a, এই দেখো মাইনাসের মান কত বলছি 4/3 সমান কত 1।
cot A. Sir, 4 by
বা আমরা cosec a plus cot a বামে রাখলাম, এখন এটা যদি পাশে তাহলে চেঞ্জ হয়ে যাবে, 3 উপরে যাবে নিচে কি পড়বে, এই যে গুণ আছে ওই পাশে গেলে কি ভাগ হয়ে যাবে, উল্টে যাবে, ঠিক আছে। আমাদের তো cosec a plus cot a মান বের করতে বলছে, বলতে বলছে না, তাহলে এটাই কি উত্তর, ঠিক আছে না? ওকে করো, আগে খেয়াল করো এখানে আমাদের দেওয়া আছে তাহলে কি cot a সমান b by a, এটা দেওয়া আছে, আমাদের মান বের করে a sin a minus b cos a ভাগ কত, এটা মান বের করে নাকি। এখন বুঝো আমার cot a থেকে আসতে হবে কি sin এবং কি cos a তে, cot এর সাথে সম্পর্ক tan আছে, আবার sin cos এর আছে, তো আমরা কোনটা নেব, sin cos a নেব, অর্থাৎ cos এর সমান কি লেখা যায় বলো তো, cos a ভাগ কত sin a সমান কত b ভাগ a, ঠিক আছে?
sin A.
কথা বুঝাইতে পারছি? আচ্ছা এটা বুঝছো তুমি, ফাতেমা বুঝছো? বুঝলে নাই? তোমার সূত্রগুলো কি মুখস্থ করছো? এখন আমরা লিখলাম কি cos a ভাগ কত sin a সমান কত b by sin a নাকি। এখন আমরা এক কাজ করি, এখানে লাগবে কি sin a টা আগে লাগবে না, sin টা যদি আগে লাগে তো আমরা এটা কি বিপরীতকরণ করি, sin a ভাগ কত cos a সমান কি a ভাগ কত b, উল্টে যায় সিলেবাস এই সোজা করো নাকি sin a। এখন sin এর আগে লাগবে কি আমাদের, sin এর আগে লাগবে কি সাইনের আগে এখানে লাগবে কি? এখানে সাইনের আগে কি লাগবে? এ, আর কসের আগে লাগবে কি? বি লাগবে না? আচ্ছা, সাইনের আগে এ, কসের আগে কি? বি লাগবে। তাহলে আমরা এখানে এক কাজ করব, হ্যাঁ দেখো এ ভাগ বি দ্বারা সাইনের আগে এ, তো এ দিয়ে গুণ করলাম সাইন কে, আবার নিচে কি করলাম? বি দ্বারা গুণ করলাম। তো এক পাশে গুণ করলে হবে না, ডান পাশে কত? এ স্কয়ার বি স্কয়ার। দেখো উপরে এ দিয়া সাইনের আগে আবার এ লাগবে, এখানে সাইনে দিয়ে গুণ দিছি, কসের আগে কি লাগবে? বি দিয়ে গুণ দিছি। আর বামে যেহেতু দিছি একইভাবে ডানেও কি এই এ রে এ দিয়ে গুণ করলে এ স্কয়ার, বি রে বি দিয়ে গুণ করলে কি বি স্কয়ার। তুমি এখানে লিখতে পারো উভয় পক্ষকে কি এ ভাগ বি দ্বারা গুণ করে পাই।
এ
কথা ক্লিয়ার? গুণ করে পাই,
হ্যাঁ, ওটা উভয় পক্ষ।
উভয় পক্ষকে কি এ ভাগ বি দ্বারা গুণ করে পাই।
Sir, cos A by sin।
আচ্ছা দেখো, বা এখন আমরা কি করবো? যোজন বিয়োজন করবো। যোজন বিয়োজন করবো। এখন কি করবো? যোজন বিয়োজন করবো। কেউ অঙ্ক আগে তুই বল, আমি নিষেধ করছি। আমি যদি খাতায় কারো দেখি যে আমি কোন অঙ্ক করছো তাহলে খবর আছে, আমি তোমাদের সামনে তোলার জন্য। যোজন বিয়োজন মনে আছে? যোজন মানে কি? যোগ। উপরে যা আছে তাই লিখলাম, সাইনে যোগ দিয়ে কি নিচে যা আছে মনে আছে? হ্যাঁ, যোজন বিয়োজন মনে আছে? আবার উপরে যা আছে তা আগে লিখবো, নিচে গিয়ে মনে থাকবে? মাইনাস নিচে কি আছে? বি কস এ। কথা কি বুঝতে পারছো? আচ্ছা, সমান ওই একইভাবে কি এ স্কয়ার প্লাস কত? B square, A square minus B square. কথা কি বলছি বুঝছো? আচ্ছা, এরপরে কি দেখো আমাদের এখানে মান তো কিছু দেখছো, উপরে মাইনাস, এখানে কি উপরে মাইনাস নিচে প্লাস, এটা হয়েছে না? তো আমরা কি করলাম? আবার বিপরীত করবো, আবার বিপরীত করে করবো নাকি? বিপরীতকরণ করলে কি হয় দেখো, আমরা এটা বিপরীতকরণ করে দিব, খেয়াল করো, বিপরীত করলে কি হবে? এ সাইন এটা কি দেবে? নিচে চলে যাবে, প্লাস বি কস এ, আর এখানে কি হবে? A sine A minus B cos A. তাহলে দেখো এই ডানে একই অবস্থা হবে, A square minus B square, A square plus B square. তাহলে বিপরীতকরণ করছিলাম কোথায়? এইখানে কিন্তু বিপরীতকরণ করছিলাম নাকি? আবার এখানে এসে কি করলাম? বিপরীতকরণ করলাম, ঠিক আছে? তাহলে আমাদের কি হবে? মান, এটা মান নির্ণয় করতে হচ্ছে না, তাহলে লিখবো নির্ণয় মান A square minus B square ভাগ কত? A square plus B square. বুঝতে পারছো এটা? এটা বুঝছো?
হ্যাঁ স্যার।